আসসালামু আলাইকুম। চুদুর বুদুর 420, মির্জা ফখরুলের গয় বিষ। অন কথা হইলো, সবাই খাপ দিয়া বয়া করেন, কথা শোনার জন্য 2 মিনিট কথা কইমু। কথা হইলো, এই যে কালকা জামাতের আমির সাহেবের আইডি হ্যাক করছে, মানে হ্যার মাইসের আইডি হ্যাক করিয়া হেরা নিজের মাই করে গাইলে, মানে এডি ভাবা যায়, কত বড় জানোয়ার, কত বড় অমানুষ। মানে আরেকজনের আইডি হ্যাক করিয়া পোস্ট করে নিজের মায়ের বোনের করে, আবার হেডা লয়ে মিছিল করে, আবার হেডা নিজে গই প্রমাণ হয় নিজেরা ইয়া করছে, মানে ভাবা যায়। যাই হোক, হেডা বাদ, অন কথা হইলো, এই যে জামাতের আমির সাহেব আরো এক মাস হইব মনে হয়, এক মাস আগে কইছে যে, এক মাস না কয় মাস হইব, আমার সরাসরি খেয়াল নাই, আমিও শুনছিলাম। হ্যাঁ, কইছে যে নারী গো কর্ম, আমরা যেমন কাম করি 8 ঘন্টা, সকালে যাই 8টা বাজে যাই, আবার 6টা বাজে আই, 5টা বাজে আই, যাই হোক 8 ঘন্টা, 7 ঘন্টা, 9 ঘন্টা, অনেকে 12 ঘন্টাও করা পরে, সকালে যায় এই রাতের 12টা পর্যন্ত। এখন কথা হইলো মহিলারা 8 ঘন্টা করে, 8 ঘন্টা করিয়া ফুল হাজিরা পায়, মানে ফুল বেতন পায়। আর সরকার কইছে 5 ঘন্টা করব, 8 ঘন্টার বেতনই পাইব, মানে সরকার না, জামাতের আমির সাহেব বলছে। এখন কথা হলো বিএনপি এটারে ফেসে ফেসে কি কয়, বিএনপি কয় যে আইজা দেখলাম মির্জা ফখরুল ইসলাম কইতাছে জামাত চায় দেশটারে আফগানিস্তান করিয়া দিত, বোকাচোদায় বোকাচোদায় কয় দেশটারে আফগানিস্তান। আফগানিস্তান কি খারাপ? আফগানিস্তান খারাপ? হালা বোকাচোদা রামছাগল পাড়া। অন কথা হইলো, কইতাছে মহিলা করে ঘরবন্দি করিয়া রাখতেছে জামাত, মহিলা করে জামাত সম্মান দিতাছে। যেমন আমি ধরেন আমের মায়ে একটা কাম করতাছে, যেমন ইয়া মনে করেন কলের তনে পানি আনতাছে টানিয়া কলস করিয়া যায়া। অন কথা হইলো আমে যায়া আমের মারতনে যায়া আমি নিজে যায়া পানিটা আনিয়া দিলেন যে আমি কষ্ট করছেন, আমি আনিয়া দেই, এইটাই তো। এখন জামাতে তো কইতাছে যে আমি 8 ঘন্টা করন লাগবো না ভাই, 3 ঘন্টার বেতন সরকার বহন করবে, আমি 5 ঘন্টা করলেই হইব। মানে এটা সবারই তো মা আছে, আমার মা, আমার মা, সবারই তো মা আছে। আমের হয়তো টেয়া আছে, আমি আমার মায়ের দিয়া কাম করান না, অনেকে করায়। তো এই বিবেচনা করিয়া সবাই তো আর করবো না, করে না। তো এইটারে লইয়া বিএনপি ফেসাইতাছে যে দেশটারে আফগানিস্তান বানিয়ে লইব, ইয়া দেশটারে আফগানিস্তান বানিয়ে লইব, মহিলা করে ঘরে বন্দি করিয়া রাখবো। মানে কি কইতাম, মানে ওরা কইতাছে 8 ঘন্টাই কাম করবো মহিলারা, আর জামাত কইতাছে 5 ঘন্টা কাম করি 8 ঘন্টা টেয়া নিব। এখন আমরা কি করব? সো বোকাচোদার দলেরা।
সংবাদ শুনছেন এখন আমি হাদি। সো হাদি হত্যার বিচার চাই। সংবাদ শুনছেন বিলুপ্ত দলের গুপ্ত কর্মী থেকে। ধন্যবাদ।